ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমাদের দেশের রাজনীতিবিদদের যে গুণগত পরিবর্তন আসছে এবং রাজনীতিবিদরা যারা মেধাবী, যারা মানুষের কাছে জনপ্রিয় বা জনপ্রিয় হওয়ার চেষ্টা করছেন, তাদের যে কথা শৈলী এবং কথা বলার ধরন, সেটা আমাদের ইতিপূর্বে রাজনীতিবিদদের তুলনায় বোধহয় অনেকটা বদলে গেছে। অনেকেই হয়তো অনেকটা মার্জিত রুচিশীল ভাষায় কথা বলেন এবং এটা যদিও তাদের ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি। একটি ছোট্ট ঘটনা উল্লেখ করি যে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান গতকালকে অর্থাৎ চার তারিখ সকালে কয়েকটি দেশ সফর শেষে ঢাকায় এসে পৌঁছেছেন। তো সাংবাদিকরা তাকে বিমানবন্দরে প্রশ্ন করেন যে আপনি তো তৃতীয়বারের মতো জামাতের আমির নির্বাচিত হয়েছেন, আপনার প্রতিক্রিয়া কি? তো তিনি স্বভাবসুলভ হাসি দিয়ে বলেন যে আসলে আমি তো আমির নির্বাচিত হইনি, আমার ভাইয়েরা আমাকে কিছু দায়িত্ব দিয়েছে, আমি দায়িত্বের বোঝা আমাকে চাপিয়ে দিয়েছে, আমি সেটা যেন সুষ্ঠুভাবে পালন করতে পারি এটার জন্য দোয়া করবেন। আসলে আমরা যখন কোনো একটা বিজয় লাভ করি, কোনো পদে যাই, সেই ক্ষেত্রে আমরা কি মনে করি, ওই পদটা আমি জয় করেছি, ওটা আমার একটা বিশাল অর্জন, মানে ওটা আমি। কিন্তু উনি খুব সুন্দরভাবে বিষয়টা কিন্তু ওনার আমির মধ্যে রাখলেন না, তিনি নিজেকে অনেক উদার পরিচয় দিয়ে সেই বিজয়টাকে তিনি বিজয় হিসাবে না, সেটাকে সে তার উপর অর্পিত একটা দায়িত্ব হিসাবে প্রকাশ করলেন। আসলেই আমাদের রাজনীতিবিদদের বোধহয় এই বিষয়গুলির দিকে দৃষ্টি দেওয়া উচিত। আমাকে নিয়ে ব্যস্ত না থেকে দায়িত্ব, অর্থাৎ আমাকে যেই অনেক মানুষের যে দায়িত্বটা দেওয়া হয় সেই দায়িত্বটা পালনে যেন আমি সঠিক এবং শুদ্ধ থাকতে পারি, সেই বিষয়ে বোধহয় মনোযোগী হওয়ার সময় এসেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।